তিমির মুখে লুকিয়ে থাকা রহস্যময় চিরুনির মতো জিনিসটা আসলে কি? সমুদ্রের এই বিশাল প্রাণীদের জীবন নিয়ে আমরা যতই জানি ততই নতুন নতুন রহস্যের সম্মুখীন হই। আজকে আমরা খুঁজে বের করব তিমির মুখের সেই অদ্ভুত চিরুনিটা আসলে কী কাজে লাগে এবং এর পেছনে কীরকম বিজ্ঞান লুকিয়ে আছে। তিমি নিয়ে আরও অনেক অবাক করার তথ্য আজকে জানব, যা শুনলে আপনি নিশ্চয়ই চমকে যাবেন। তিমির মুখে চিরুনির মতো দেখতে কিছু একটা থাকে, যাকে বলা হয় Baleen Plate. এই প্লেটগুলো আমাদের নখের মতোই ক্যারাটিন দিয়ে তৈরি। তিমি এই প্লেটগুলো দিয়ে এক অনন্য পদ্ধতিতে খাবার খায়। এরা বিশাল মুখ খুলে পানিসহ খাবার নিজের মধ্যে নেয় এবং তারপর Baleen Plate দিয়ে পানি ছাঁকিয়ে দেয়। এই ছাঁকনির মতো Baleen Plate দিয়ে পানি বেরিয়ে যায় আর ছোট ছোট প্লাঙ্কটন, মাছ বা ক্রিল মুখের ভেতরে আটকে যায়। এই খাওয়ার পদ্ধতি অন্য কোনো প্রাণীর মধ্যে দেখা যায় না, কিন্তু একসময় এই বেলিন প্লেটই তিমির জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছিল। আঠারোশো উনিশ শতকের মানুষ তিমিকে শিকার করত তাদের শরীরে পাওয়া বেলিন প্লেটের জন্য। এই প্লেট দিয়ে ছাতা, করসেট, এমনকি আসবাবের কিছু অংশ তৈরি হতো। তিমির জগৎ রহস্যে ভরা। আসুন তাদের সম্পর্কে কিছু অদ্ভুত তথ্য জেনে নেই। প্রথমত তিমির গান। তিমিরা গান গায় এবং তাদের গান সাগরের অনেক দূর পর্যন্ত শোনা যায়। হামব্যাক তিমির গান পৃথিবীর সবচেয়ে জটিল প্রাকৃতিক সুরগুলোর একটি। দ্বিতীয়ত তিমির আকার। নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এদের ওজন প্রায় দুশো টন পর্যন্ত হতে পারে, যা তেত্রিশটি হাতির সমান। তৃতীয়ত তিমির হৃদয়। নীল তিমির হৃদয় এত বড় যে একজন মানুষের ভেতরে হাঁটতে পারবে। চতুর্থত শ্বাস নেওয়ার পদ্ধতি। তিমি সাগরের নিচে শ্বাস নিতে পারে না। তাদের ঘন্টার পর ঘন্টা পানির নিচ থেকে শ্বাস নেওয়ার জন্য পানির ওপরে উঠে আসতে হয়। নীল তিমি একবার শ্বাস নিলে একসাথে পাঁচশো লিটার পর্যন্ত বাতাস টেনে নেয়। সব তিমি দাঁতওয়ালা হয় না। অর্কা sperm whale এর মতো কিছু তিমি শিকারী, কিন্তু Blue Whale এর মতো বেলিন তিমি Baleen Plate দিয়ে খাবার ছেঁকে খায়। তিমি শুধু আকারে বিশাল নয়, তাদের এই আকার সাগরের পরিবেশও ঠিক রাখে। তাদের মল ফাইটোপ্লাঙ্কটন বাড়াতে সাহায্য করে, যা কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। এইভাবে তিমি আমাদের গ্রহের ইকোসিস্টেমের গুরুত্বপূর্ণ অংশ নিয়ন্ত্রণ করে। শিকার এবং সমুদ্র দূষণের কারণে বিশাল আকার তিমিদের অস্তিত্ব আজ বিপন্ন। দিন দিন তাদের সংখ্যা কমে যাচ্ছে। এই মহাসাগরের দানবদের রক্ষার দায়িত্ব আমাদের সবার। তিমি সংরক্ষণে কাজ করা সংগঠনগুলোকে সাহায্য করে এবং সাগরে প্লাস্টিক দূষণ রোধ করে আমরা এই প্রাণীদের বেঁচে থাকার লড়াইয়ে পাশে দাঁড়াতে পারি।